নিউজ দেখো না, এক বেটি যে গিয়ে আরেকজন সুপারি গোটা কাটিয়ে লিছে জামাই। মোটিভেট করা তো দূরের কথা, উল্টা যুব সমাজরে খেপাই দিতেছো, তাদের মেজাজ খারাপ হয়ে যাইতেছে। আর তোমাকে সামনে পাইলে ভাইয়া তোমাকে এমন বাটানি বাটান দিব ভাইয়া। তোমার কিসমিস গোড়া এগুন আছে না, হ্যাঁ, এগুন জামাল গোড়ার লগে ফিসি জুস বানাই তোমার গোড়া তোমারে খাবাই দিব ভাইয়া। নিউজ দেখো না, এক বেটি যে গিয়ে আরেকজন সুপারি গোড়া কাটিয়ে লিছে জামাই, তোমারে পাইলে একে করবো ভাইয়া, তুমি কনফার্ম থাকো। কারণ ফলাবাইন তোমারে পছন্দ করা তো দূরের কথা, তোমার উপরে তাদের এত তিক্ত বিরক্ত আছে, হ্যাঁ, তাদের মন মেজাজ এত খারাপ হয়েছে যেটা বলবার মতো না ভাইয়া। তুই এ ভণ্ডামি এখন ছাড়। তোর যদি ইসলামিক বক্তব্যই দিতে মন চায় কিংবা তোর যদি যুব সমাজের উদ্দেশ্যে মোটিভেশন দিতে মন চায়, তুই সুন্দর করে আমার মতো ক্যামেরাটা এমনি করে দড়ি তুই আস্তে করে মেসেজ ড্রপ করে দি। কিন্তু ভাইয়া তুই রুমের ভিতরে বই এই যে হাজার একটা ফেক ব্যাপার সাজাই যে হ্যাঁ কি বলেন ঠিক কিনা সুবহানাল্লাহ, তুই যে এই যে নাটক শুরু করছিস হন্দির পুত, তো নাটক এখন বন্ধ কর, নাটক এখন বন্ধ কর, নাহলে এই নাটক করতে করতে একদিন তোরা আটক দিব কই দিয়ে। সেদিন কিন্তু কাকা বাসন নাই, ডুমুর হাতা দি ফস্টার দেশের ভিতরে ডাইরেক্ট ডলি মনে করে যে ঘষি এখন সমান করিয়ে লাগবো কেন কই দিয়ে। অতানের বাচ্চা অজাত কুজাত কোনানের ইসলাম এটারে মস্কারি বানাইয়া লইছে হালার উত্থালা। শেয়ার মারি এই হন্দির পুতের কাছে ভিডিওটা ফাটাই দেবো না ডাইরেক্ট বান্দির। এক লাইন লেখো ড্রপ মারানির ফুটকে নি।